মেয়েদের সাথে দুটি কাজ না করলে সম্পর্ক টিকে থাকে না। এক, তাকে সময় না দিলে। দুই, তার মতামতকে গুরুত্ব না দিলে। শুরুতে শিশুর হাতে পেন্সিল, রবার দেওয়া হয় যেন ভুল হলে মুছে ঠিক করতে পারে। বয়স বাড়ার সাথে সাথে হাতে তুলে দেওয়া হয় কলম, এটা বুঝতে যে এরপর ভুল করলে আর মুছা যাবে না। এই শিক্ষা আমাদের জীবনের জন্য প্রযোজ্য। চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে। আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যেই জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছুই নাই। মানুষ সুখ খুঁজতে গিয়েই মরে, দুঃখে নয়। দুঃখ তো আমাদের চিরকালের সঙ্গী। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না। যে বিশ্বাসের মর্যাদা দিবে তার চেয়ে পৃথিবীতে আপন আর কেউ হয় না। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না, যে যা বুঝার বুঝে বসে থাকুক। দুটো জিনিস প্রকাশ করাই উচিত নয়। এক, কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর দুই, ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করব যেন একদিন এটা বলতে পারি, মা তোমার যেটা পছন্দ কিনে নাও, টাকা আমি দেব। কেউ জীবনে এসে মাঝপথে চলে যাওয়ার চাইতে না আসাটাই ভালো। হাসি খুশি থাকা মানুষগুলো কখনো অসুস্থ হয় না, শুধু লোকের নজর লেগে যায়। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। কিছু কিছু মানুষ কাছে আসে দূরে যাওয়ার জন্য। আমরা বেশিরভাগ মানুষই ভুলকে ফুল ভেবে কুড়িয়ে নেই, আর সেই ভুলের মাসুল গুনতে হয় সারা জীবন। পৃথিবীর সবচেয়ে বড় সত্য, টাকা থাকলে সব হয়। ব্যথা মাথায় হোক বা মনে, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমার সব কিছু জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, ধীরে ধীরে সব কিছু জানতে পারবে। ভালো মন আর ভালো স্বভাব জীবনে দুটোরই খুব প্রয়োজন, কারণ ভালো মন সম্পর্ক বানায় আর ভালো স্বভাব সম্পর্কে জীবনভর টিকিয়ে রাখে। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না।
যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সব সময় পকেটেই রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা সবসময় মানুষকে লক্ষ্যভ্রষ্ট করে। কয়েক বছর হলো বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে ছেলে। আজ বাড়িতে নোটিশ এলো, বাড়ি খালি করতে হবে। বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন। পাঁচটি পরিস্থিতিতে অস্ত্র উঠানো আবশ্যক। ১. আত্মরক্ষা, ২. ধর্ম রক্ষা, ৩. দেশ রক্ষা, ৪. পত্নী রক্ষা, ৫. কুল রক্ষা। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা মনে রেখো, চেষ্টা টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ আর শিক্ষা থেকে। বয়স বাড়ে, আয়ু কমতে থাকে, ধীরে ধীরে হাসির দৈর্ঘ্য ছোট হয়, সম্পর্কের পরিধিও ক্ষীণ হয়ে আসে, সাথে স্মৃতির পাতা লম্বা হতে থাকে। হ্যাঁ, এটিই আমাদের জীবন চক্র। সত্যি কথা শুনতে তিতা, এতে সবার জ্বলে। মিথ্যা কথা শুনতে মধুর, এতে সবার হাততালি পড়ে। কাপুরুষকে যুদ্ধের কাহিনী আর মূর্খকে সফলতার কাহিনী শোনানো বেকার। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। সব মানুষ একটা ভরসা পাবার লোক খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতো, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজলো। আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, সুবিধা দেখেই সম্পর্ক করে। বিবাহিত মেয়েদের ঈদের দিনের আনন্দের চেয়ে পরের দিনের বাবার বাড়িতে যাওয়ার আনন্দ সবচেয়ে বেশি। ক্লাস 10-এর মেয়েরা পাত্রী হিসেবে সর্বশ্রেষ্ঠ হয়, কারণ এই বয়সে মেয়েরা প্রথম পুরুষের ব্যাপারে কৌতূহলী হয় এবং